আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এই বিষয়টির অধ্যায় একের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন দেখে নিব। আমি কিন্তু তোমাদের ডিজিটাল প্রযুক্তির যে বাকি অধ্যায়গুলো রয়েছে প্রত্যেকটির নমুনা প্রশ্ন পরবর্তী ভিডিওতে আপলোড করে দিব এবং তোমাদের অন্যান্য যে সাবজেক্ট রয়েছে প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন আমি আপলোড করব, তোমরা আমার সঙ্গেই থাকবে। তো আজকের ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো আজকে আমরা আমাদের প্রশ্ন এবং উত্তরে চলে যাই। আমি কিন্তু তোমাদের জন্য প্রশ্ন আর উত্তর দুইটাই দিয়ে দিয়েছি। তো সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে প্রথমেই রয়েছে তথ্য কাকে বলে। উত্তর হচ্ছে বাস্তব কোনো ঘটনা পর্যবেক্ষণ করে প্রাপ্ত কোনো বিবরণ যা মূলত একগুচ্ছ উপাত্তের সমন্বয়ে গঠিত হয় তাদেরকে তথ্য বলে। পরবর্তী প্রশ্ন হচ্ছে তথ্য যাচাই কি? তথ্য যাচাই বলতে কোনো তথ্যের সত্যতা, নির্ভরযোগ্যতা এবং প্রাসঙ্গিকতা যাচাই করার প্রক্রিয়াকে বোঝায়। তথ্য যাচাইয়ের মাধ্যমে আমরা নিশ্চিত হতে পারি যে আমরা যে তথ্য পাচ্ছি তা সঠিক ও বিশ্বাসযোগ্য। এরপরের প্রশ্ন হচ্ছে মিস ইনফরমেশন কাকে বলে? উত্তরটি হচ্ছে যে অনিচ্ছাকৃতভাবে ছড়িয়ে পড়া ভুল তথ্যকে মিস ইনফরমেশন বলে। চার নম্বর প্রশ্ন হচ্ছে ডিস ইনফরমেশন কাকে বলে? উত্তর হচ্ছে যে ইচ্ছাকৃতভাবে প্রচারিত ভুল তথ্যকে ডিসইনফরমেশন বলে। পরবর্তী প্রশ্ন হচ্ছে যে ম্যাল ইনফরমেশন কাকে বলে? উত্তর হচ্ছে ইচ্ছাকৃতভাবে ছড়িয়ে দেওয়া ভুল তথ্য যদি বিভ্রান্তি সৃষ্টি করে তবে তাকে ম্যাল ইনফরমেশন বলে। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে তথ্য বিভ্রান্তি কাকে বলে? উত্তর হচ্ছে যে তথ্য বিভ্রান্তি হলো এমন পরিস্থিতি যেখানে তথ্যের অভাব বা তথ্যের মধ্যে দ্বন্দ্বের কারণে মানুষ সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। তথ্য বিভ্রান্তি প্রায়ই সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক অস্থিরতার দিকে পরিচালিত করে। পরবর্তী প্রশ্ন হচ্ছে যে কন্টেন্ট কাকে বলে? তো উত্তরটি হচ্ছে যে কন্টেন্ট বলতে কোনো তথ্য, বার্তা, ধারণ বা চিন্তা ভাবনাকে বোঝানো যায় যা কোনো মাধ্যমে প্রকাশ করা হয়। কন্টেন্ট বিভিন্ন ধরনের হতে পারে, যেমন টেক্সট, ছবি, অডিও, ভিডিও ইত্যাদি। পরবর্তী প্রশ্ন হচ্ছে মেটাডেটা কি? উত্তর হচ্ছে মেটাডেটা বলতে কোনো কন্টেন্টের সম্পর্ককে বোঝায়। মেটাডেটা তথ্যের প্রকার, উৎস, তারিখ, সময় ইত্যাদি সম্পর্কিত তথ্য ধারণ করে। মেটাডেটা তথ্যকে সংগঠিত এবং অ্যাক্সেস করা সহজ করে তোলে। পরবর্তী প্রশ্ন হচ্ছে ইমেজ সার্চ কি? উত্তর হচ্ছে যে ইমেজ সার্চ হলো এক প্রকার অনুসন্ধান যা ব্যবহারকারীদের ইমেজের ওপর ভিত্তি করে তথ্য খুঁজতে দেয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে প্লাগ ইন কাকে বলে? উত্তরটি হচ্ছে যে প্লাগ ইন হলো একটি সফটওয়্যার অ্যাপ্লিকেশন যা একটি প্রধান অ্যাপ্লিকেশনের সাথে যুক্ত হয়। এরপর রয়েছে গ্রাফিক্স ডিজাইন কাকে বলে? উত্তর হচ্ছে টেক্সট বা নকশা ব্যবহার করে সুন্দর এবং মানসম্মত চিত্রকর্ম তৈরি করাকে গ্রাফিক্স ডিজাইন বলে।
পরবর্তী প্রশ্ন হচ্ছে স্প্রেডশিট কাকে বলে? উত্তর হচ্ছে যে স্প্রেডশিট হলো একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার যা ডেটা সংরক্ষণ, পরিচালনা এবং বিশ্লেষণ করার জন্য ব্যবহৃত হয়। স্প্রেডশিটগুলো সাধারণত সারি বা কলামে বিভক্ত করা হয়, যা ডেটাকে সংগঠিত এবং অ্যাক্সেস করা সহজ করে তোলে। পরবর্তী প্রশ্ন হচ্ছে সেল কি? উত্তর হচ্ছে সেল হলো স্প্রেডশিটের একটি নির্দিষ্ট অবস্থান, মানগুলোকে একটি নির্দিষ্ট ক্রমানুসারে সাজানোর জন্য ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে ডেটা সর্টিং কি? উত্তর হচ্ছে ডেটা সর্টিং হলো একটি প্রক্রিয়া যা ডেটা সেটের মানগুলোকে একটি নির্দিষ্ট ক্রমানুসারে সাজানোর জন্য ব্যবহার করা হয়। আমাদের সর্বশেষ প্রশ্ন হচ্ছে গুগল ফর্ম কি? উত্তর হচ্ছে গুগল ফর্ম হলো একটি জরিপ পরিচালনামূলক অ্যাপ্লিকেশন সফটওয়্যার যা গুগল ড্রাইভ, অফিস স্যুট সহ গুগল দস্তাবেজ, গুগল পত্রক এবং গুগল স্লাইডগুলোর সাথে অন্তর্ভুক্ত একটি বক্স। তো তোমাদের অধ্যায় একের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে এই সকল সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর দেখিয়ে দিলাম। পরবর্তীতে তোমাদের পরবর্তী অধ্যায়ের এইরকমই কিছু নমুনা প্রশ্ন আমি দিয়ে দিব। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।